আসসালামু আলাইকুম। শুধুমাত্র SSC পাশে রেলওয়েতে নতুন একটা সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে WhatsApp নম্বরে যোগাযোগ করুন।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, রেলপথ মন্ত্রণালয়, প্রশাসন অনুবিভাগ। তো এখানে মূলত রাজস্ব খাতে অর্থাৎ সম্পূর্ণ সরকারিভাবে আপনাদের নিয়োগ করা হবে। এক নম্বর পদটি হলো 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা একটি। এটার ক্ষেত্রে স্নাতক পাস এবং কম্পিউটার ষাটলিপিতে বাংলা 45 এবং ইংরেজি 70 শব্দের গতিসহ কম্পিউটার টাইপিংয়ে বাংলা 25 এবং ইংরেজি 30 শব্দের গতি থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন, এটার ক্ষেত্রে HSC pass, computer টাইপিংয়ে বাংলা 20 এবং ইংরেজি 20 শব্দের গতি থাকতে হবে। হচ্ছে অফিস সহায়ক চারজন নিয়োগ করা হবে, এটার ক্ষেত্রে শুধুমাত্র SSC পাস হলে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে বয়স, 1 মে 2025 তারিখে আপনাদের বয়স থাকতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে। এরপর হচ্ছে অন্যান্য তথ্য বলি, আপনাদের অনলাইন আবেদনের লিঙ্কটি হলো mor.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে 18 জুন 2025 সকাল 10টা থেকে 17 জুলাই 2025 বিকাল 5টা এই সময়ের মধ্যে মূলত আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন সংক্রান্ত কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন অথবা টেলিটকের 1-to-1-এ যোগাযোগ করে আপনারা চাইলে তাদের কাছ থেকে সহায়তা নিতে পারেন। ধন্যবাদ সকলকে।